আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নামাজে Tashahud না পড়লে কি নামাজ হবে? Tashahud না পড়লে নামাজ হবে না। কারণ Tashahud পড়া নামাজের মধ্যে কি এটা আগে জানতে হবে। নামাজের মধ্যে Tashahud পড়া ওয়াজিব। ওয়াজিব যদি কেউ না আদায় করে তাহলে তার নামাজ হবে সুহ সেজদার, ভুলের সেজদা সে আদায় করার পরে তার নামাজ হবে, দুটি অতিরিক্ত সেজদা দিতে হবে। তাহলে ওয়াজিব আমাদের যদি আমরা ভুলে যদি ওয়াজিব আদায় না করি তাহলে আমাদের নামাজ হবে না সুহ সেজদা ছাড়া। তাহলে এই Tashahud পড়াটা নামাজের কতটুকু গুরুত্ব রাখে এবং Tashahud পড়া কি? Tashahud পড়া নামাজের মধ্যে ওয়াজিব। এই ওয়াজিব আমরা শিখি না এবং জানি না, তাহলে আমরা কিসের নামাজ পড়ি? তাহলে আসুন এই ওয়াজিব Tashahud আমরা শিখে নেই এবং আমরা একটি একটি শব্দ করে আমার সাথে যদি মস্ক করেন তাহলে আপনারা সুন্দরভাবে শিখতে পারবেন। আসুন আমরা মস্ক করি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই Tashahud আমরা নামাজের মধ্যে পড়ব এবং নামাজের মধ্যে এই Tashahud পড়া ওয়াজিব এবং ওয়াজিব 14টি রয়েছে, এর মধ্যে Tashahud পড়া এটা ওয়াজিব। আমরা অবশ্যই মস্ক করে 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 শিখে নেব। আমরা প্রত্যেকটা শব্দ আমরা ভেঙ্গে ভেঙ্গে মস্ক করিয়ে দিয়েছি, আপনারা এই তাশাহুদটা শিখে নেবেন সুন্দরভাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই Tashahud সুন্দরভাবে মস্কের সাথে শিখার তৌফিক দান করুন।